তো আসসালামু আলাইকুম দর্শক, যারা খাঁটি সরিষার তেলগুলো নিয়ে ব্যবসা করতে চান এবং বাসায় খেতে চান তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের এই খাঁটি সরিষার তেলগুলো একেবারে কতটা স্বচ্ছ এবং কতটা সুন্দর। শুধুমাত্র সরিষা থেকেই যে তেলটা তৈরি সেটাই কিন্তু এই সরিষার তেল, খাঁটি সরিষার তেল দেখতে পাচ্ছেন। তো এই তেলটা কিন্তু সরাসরি আপনাদেরকে রাজশাহী থেকে কিন্তু রাজশাহী থেকে কিন্তু দেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই তেলটা কোনো ধরনের ভেজাল ছাড়াই কিন্তু তৈরি করা হয়েছে, শুধুমাত্র সরিষা থেকেই কিন্তু এই তেলটা তৈরি। তো দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই তেলগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, অথবা সারা বছর কিন্তু ব্যবসার জন্য কিন্তু চ্যানেল মালিক আমি নাজমুল হক আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই তেলটা খুবই একেবারে স্বচ্ছ, কোনো ধরনের ভেজাল ছাড়া শুধুমাত্র সরিষা থেকেই যে তেলটা হয় সেটাই কিন্তু এই তেল, যে কারণে আপনারা কোনো ধরনের দেরি না করে কিন্তু অর্ডার করতে পারবেন।